ভিডিওতে দেখলেন, এই ভিডিওটাও দেখেন, যদি ভালো লাগে একটা শেয়ার করে দিন।
ওরে সেলিম কাকা আন্দরে না টুয়াইয়ের আব্বা তো কইছিল মনে হয় কোরবানির সময় আঙ্গু গোস্ত কুড়ি দিব লাই, বুঝছেন নি?
কি বাতিজা? হ্যাঁ
অনার লাগতো না, আনার আইয়েন না।
বাতিজা আইয়েন না বলতে তুই এমন একটা টাইমে কথাটা কইছ, অঙ্গা তো ব্যাগে লোক লয়ে লাইছে, কাকারা তো ইচ্ছা আর কেউ গরু গোস্ত কাটবেলা বলি বলাইতো না।
এই যে কাকা দোষ তো আমগো ন, ওই যে নূর করিম কাকা তো আঙ্গুর লগে শরীক দেয়, আঙ্গুর সাথে কোরবান দেয়, বুঝছেন নি?
হ্যাঁ
হেমিয়া কয় যে কার কাছে শুনছে, কয় সেলিম বলে আঙ্গু গোস্ত কুটবো, কয় সেলিমে যদি কোরবানির সময় আঙ্গু গোস্ত কুড়ে তারা নাকি আঙ্গুর লগে কোরবান দিত না। অন কাকা বুঝেন তো, এই কারণে আপনার আইয়েন না।
নূর করিম আন্ডা বাইর মানুষ, আস্তে আস্তে ভাই ওই হিসাবে। আসলে বাতিজা গরিব মানুষের এই দুনিয়ার কোনো মূল্য নাই, কি কইছি বুঝছো না? কাকা যে গত বছর কোরবানির সময় গোস্ত খাইছি না, এরপরে মনে হয় দুই তিনটা অনুষ্ঠানে যাই গোস্ত কুদুরে কুদুরে খাইছি, নাইলে মানে নিজের টিয়া দি গোস্ত কিনি হুজুর হলে এক বেলা খাইতে হারি না, কারণ গরু গোস্তর দামও তো অঙ্গা নাগালের বাইরে। আন্ডা মতো গরিব যারা, এরা কোরবানির ঈদের অপেক্ষা করে কোন টাইমে কোরবানির ঈদ আইব, কোন টাইমে মানুষের গোস্ত কুদুরা দিব, এক টুকরা এক টুকরা হুজুর হলে খাইব। আর অবশ্য অনেক স্বপ্ন আছিল যে তোমরা বাইর যদি যাই তোমরা গোস্ত করে দিলে অন্তত পক্ষে অল্প হইলেও তো দিতা দিতা না। কাকার খেয়াল আছিল যে অন্তত পক্ষে হুজির ঘরে লই এক বেলা হইলেও সুন্দর করে খামু। এখন তুমি হয়তো বা কইবা কাকা আপনি কি কথাবার্তা কোন কি জানি, আশপাশের মানুষেরা কোরবান দিলে কি আপনারা কি গরু গোস্ত দিত না? বাতিজা দিত না, কারণ প্রথমত হয়েছে হ্যাঁ গরিব, দ্বিতীয়ত অঙ্গা ফ্রিজ বার হয়েছে না, ফ্রিজ বার হইবার কারণে আন্ডা মতো গরিবের আগে যে এক দুই টুকরা গোস্ত কোরবান দেখাইতে হইতো, এটা অঙ্গা আর খাইতে পারে না, মানুষ অঙ্গা ফ্রিজেতে গোস্ত ঢুকে আলাই।
কাকা আই আমাদের বিষয়টা বুঝছি, বুঝছেন নি? এখন আপনার তো আর বিষয়টা বোঝা দরকার।
আল্লাহ সমস্যা নাই ভাতিজা, আই আল্লাহ অসুবিধা নাই, কিন্তু আই চিন্তা করি আর খুঁজছি গুণের লাই ছোট ছোট দুয়া খুঁজছি সেগুলোর কাছে আই ছোট হয়ে থাকুন লাগবো। আরে ইদাইয়ের কত খুশি আব্বা, ইদাইয়ের ইদাইয়ের মানে কোরবান দিতে হারিয়েন না, এটা তো অনেক কষ্ট। একজন বাবাই জানে যখন একটা ছেলে একটা মেয়ে কোরবানির ঈদে বাবারে জিগায় আব্বা আন্ডা কোরবান দিতেন না, আন্ডা গরু করতে কিনবো, আজ আর জিগাইছে আমি কইছি সমস্যা নাই, আন্ডা গরু গোস্ত খামু অসুবিধা নাই। আল্লাহ এত খারাপ লাগে না, আর হচ্ছে গুণ একটু বেশি খারাপ লাগে।
কাকা আপনি আরে হাট করিয়েন না কাকা, আপনার কিছু খারাপ লাগে। অন্নুর করিম কাকা অন্ত যদি এমিয়া যদি আঙ্গু তো চুড়ি যায় আপনার শরীর দ্বারাই তো কষ্ট হয়ে যাবো কাকা, আপনি বুঝের দরকার তো।
না না তোমরা গেলে শরীরদের হারাইবা কোনো দরকার নাই। নূর করিমের কইও বলে আমরা স্বাস্থ্য ভাই কইছে আন্ডা ভাই আইতো না, গোস্ত কাটবে আইতো না, নূর করিমের কইও
কাকা আয় আপনি হুতের লাই জিল্লাই আই গোস্ত আড়া দিম, আই নিজ দায়িত্বে আড়া দিম আপনি।
না। না বাতি যা হারাইতে গেলেও কথা পাইব দরকার নাই, আল্লাহ তৌফিকে যেটা রাখছে খামু, নাইলে মর্গেরও তো দাম বেশি, মরা গিয়ে দিয়ে হয়তো বা ভাত খাইতে হইবে একদিন। মনে কষ্ট নিও না বাতিজা, তোমারও অনেক কথা কয়ে লাইছে।
কাকা আপনার লাই খারাপ লাগে কাকা।
না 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 সমস্যা নাই বাতিজা, অসুবিধা নাই।
লোক দেখানোর জন্য কোরবানি না দিয়ে।